আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে এই বাড়ির ভিডিওটির বিস্তারিত বিবরণ।
অনেক ভিতরে। কেমনে পছন্দ হইল আপনি?
ভিতরে হইলো আরেকখানা রাস্তা আছে হালদা।
তো প্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখবেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার
আচ্ছা, ভিডিও রাখেন আমরা সমস্যা নেই।
বন্দর থানার
ওই যে বিল্ডিংটা দেখা না,
মদনপুর কলাবাড়ি এলাকা।
এটা হলো মসজিদ রাস্তা।
মদনপুর কলাবাড়ি এলাকা, এটা মদনপুর নাজিমুদ্দিন ভূঁইয়া কলেজের পশ্চিম পাশে অবস্থিত, কলাবাড়ি বাজার থেকে একটু উত্তরে একটু উত্তরে। এই বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ, বারো ফুট প্লাস প্রশস্ত রাস্তার পাশে এই বাড়িটির অবস্থান। বাড়িটি পাঁচ শতাংশের তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট এবং এই একতলার মধ্যে রয়েছে দুইটি ইউনিট। একটি ইউনিটে রয়েছে দুইটি বেডরুম, একটি ডাইনিং, দুইটি ভাত এবং দুটি বাথরুম এবং একটি রান্নাঘর।
যে রাস্তা হলো এটা, এটা হলো আর এই সীমানাটা
একটি ইউনিটে রয়েছে টাইলস করা, আর একটা ইউনিটে টাইলস করা হয়নি। এই হলো বাড়ির বাড়ির ভিতরের অবস্থান। আপনারা ভিডিওতে তা অবশ্যই দেখতে পাবেন।
এটা হলো পিছন।
বাড়িটির রয়েছে ষোলোশো বাইশ স্কোয়ার ফিটের দুইটি ইউনিট, টোটাল ষোলোশো বাইশ স্কোয়ার ফিট, অর্থাৎ আটশো এগারো স্কোয়ার ফিট করে প্রতিটা ইউনিট এইরকম। আর বাড়িতে গেটের সামনে রয়েছে কিছু খালি জায়গা, যা অদূর ভবিষ্যতে ইচ্ছে করলে দোকান করা যাবে
হ্যাঁ
অথবা ফুলের বাগান টাগান করা যাবে। যাই হোক,
হ্যাঁ।
আমি মনে করি লোকেশন মোটামুটি পছন্দনীয়।
বাড়িটি সর্বোচ্চ চারতলা করতে পারা করতে পারা যাবে করা যাবে সর্বোচ্চ চারতলা করা যাবে, কারণ ফাউন্ডেশন তিনতলা হলেও ভদ্রলোক অত্যন্ত মজবুত করে নিচের ভিত স্থাপন করেছেন, যার কারণে চারতলা পর্যন্ত অনায়াসে করা যাবে। যাই হোক, কথাকে আর দীর্ঘায়িত করব না। আপনারা বাড়িটির ভিতর ভিতরগত ভিডিও দেখতে থাকুন। উত্তর পাশে যে ইউনিটটি করেছে অত্যন্ত চমৎকারভাবে টাইলস করে ড্রয়িং ডাইনিং বিশাল আকারে করেছেন এবং একটি বেডরুম করেছেন, যা একটি বেড এবং একটি ডাইনিংকে একত্রিত করে বিশাল আকারে ড্রয়িং ডাইনিং করেছেন এবং বাথরুম টাইলস করা, কিচেন রুমও টাইলস করা। তো যাই হোক, এক কথায় মোটামুটি পছন্দনীয় একটি বাড়ি। যদি এ এলাকায় কারো জায়গার বাড়ির প্রয়োজন হয়, ক্রয় করার মতো ইচ্ছে থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই বাড়িটির মালিকের আস্কিং প্রাইস পঁচাশি লক্ষ টাকা।
বারান্দা যাওয়ার রাস্তা।
মালিকের আস্কিং প্রাইস পঁচাশি লক্ষ টাকা, বলা যায় মোটামুটি ফিক্সড প্রাইসের মতোই। হয়তো সম্মানসূচকভাবে একটু কমানো যেতে পারে, ধরে নিতে হবে এটা ফিক্সড প্রাইজের মতোই। যাই হোক প্রিয় ভাই বোনেরা, জায়গাটির ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার মদনপুর কলাবাড়ি এলাকা, মদনপুর কলাবাড়ি, নারায়ণগঞ্জ। এই হলো বাড়ির মোটামুটি পরিচিতি। তো প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনাদেরও বাড়িটি ভালো লাগবে। এখন বাজেটের উপর অনেকটাই নির্ভর, পছন্দ এবং অপছন্দ। তা আমি আমার কথাকে আর দীর্ঘায়িত করব না। সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সবার দীর্ঘ নেক হায়াত কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
আচ্ছা, ভালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই তিরিশ দিন দেখা দিয়েছে দরকার মতো। ভালো হবে, ভালো হবে। আর আটকে যাবো। না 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 না।